আহ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে যে ষড়যন্ত্র, যে সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে বাংলাদেশ বেদখল হলো, সেখানেও কিন্তু আমরা সেই সময় শুনেছি, দেখেছি, ভিডিও ফুটেজ আছে, সাক্ষাৎকারের বক্তব্য আছে যে বিএনপি সর্বতোভাবে এই এই সময়ে সহযোগিতা করেছে একটি বড় স্টেক হোল্ডার হিসেবে। জামাত, শিবির, হিজবুত তাহরীর, হেফাজত সহ এনসিপি সকলে মিলে একসাথে আসলে পাঁচই আগস্টের সেই জঙ্গি হামলায় অন্তর্ভুক্ত ছিল তারা। এবং তারেক রহমানও যে লন্ডন থেকে এর সাথে সম্পৃক্ত ছিল, সেটিও কিন্তু সেই সময় সুস্পষ্টভাবে সামনে এসছে এবং এটি নিয়ে নানান তথ্য, নানান ভিডিও আছে বাংলাদেশে, মানে কোনোটাই মিথ্যা এখন আর মুছে দেয়া যাবে না তথ্য প্রযুক্তির এই সময়। তারপরে ধানমন্ডি বত্রিশ যখন দখল হলো, এটা তো সবাই সেই স্লোগান তো সবার আছে, তারেক তারেক ভাই কথা দিলাম, ধানমন্ডি দখল নিলাম, এরকম আরো অনেক। যখন আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হামলা মামলা করা হচ্ছিল, মব ভায়োলেন্স করা হচ্ছিল, তখন কিন্তু আমরা দেখেছি সেখানে জামাত শিবিরের সাথে বিএনপির ছাত্রদল যুবদলের লোকজনও ছিল। তার মানে পাঁচ আগস্টের সাথে বিএনপি যেমন জড়িত, হামলা মামলা সবকিছুর সাথে আসলে বিএনপি জামাত তো একসাথেই ছিল এত বছর। এখন তো এরকম, এখন হয়তো এক ধরনের মান অভিমান কি এরকম একটা একটা সিনেমা আমরা দেখছি, কিন্তু আমি আপনাদেরকে বলবো আমার নিজের জায়গা থেকে যে এটা হচ্ছে B N P, Jamaat, N C P, A B party, এরা সব একই জায়গার ভিন্ন ভিন্ন কিছু আহ দল আর কি, কিন্তু বেসিকটা এক জায়গায়। এটা অনেকটা রসুন বলতে পারি আমরা।
রসুন, রসুন।
তো এই এখন এসব কথা বলে তো কোনো লাভ নেই যে নতুন করে একটা দেখানো যে তারা ভিন্ন রাজনীতি করতে আসছে। যদি তাই হতো তাহলে উনি মঞ্চে এসে যদি জনমানুষের রাজনীতি করতে আসতেন, প্রথমেই উনি দীপু দাসের কথা বলতেন, প্রথমেই তোফাজ্জলের কথা বলতেন, মাসুদের কথা বলতেন, শামীমের কথা বলতেন, তখন পুলিশ ভাইদের কথা বলতেন, আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা হামলা মামলার কথা বলতেন, ধানমন্ডি বত্রিশের কথা বলতেন। উনি বলতে পারবেন না, কারণ এগুলোর পেছনের নেপথ্যের মেটিকুলাস চক্রান্তের মাস্টার মাইন্ডের তিনিও একজন। আজকে যতই ভাব করুক যে তিনি আহ এসব কিছু বাদ দিয়ে উনি অন্য নতুন প্ল্যান নিয়ে এসছেন, নতুন প্ল্যানের তো কিছু নেই, উনি তো এর মধ্যে ছিলেন। এখন নতুন প্ল্যান এটা হতে পারে যে আমাদেরকে মেটিকুলাস চক্রান্তের এই সেকেন্ড পার্টে এসে ওনারা হয়তো এক ধরনের বিভ্রান্তি দেখাতে পারে যে আজকে বিএনপি আলাদা, আজকে জামাত আলাদা, আজকে এনসিপি জামাত একদিকে, ইউনূস মোহাম্মদ ইউনূস একদিকে। না, তারা আসলে রসুন, তারা সব একসাথে আমাদেরকে আবারও বিভ্রান্ত করছে। আর বাংলাদেশ আওয়ামী লীগকে যদি ফিরতে হয়, এটা তো নেতা, লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীর দেশ। আর আজকে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আর আওয়ামী লীগ নেই।
শুধুই ধানমন্ডি বত্রিশ, শুধুই তেইশ বঙ্গবন্ধু এভিনিউ, ধানমন্ডি তিনের এ বা বাংলাদেশ আওয়ামী লীগের যে গঠনতন্ত্রের যে কাঠামো, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আজকে সেখানে নেই। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে গেছে সেই মানুষগুলো যারা ধানমন্ডি বত্রিশ ভেঙে যাওয়ার পর বলেছিল আজ থেকে আমিও আওয়ামী লীগ হলাম। যারা ওই যখন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলেছে তখন তারা যারা বলেছিল যে আজ থেকে আমিও আওয়ামী লীগে যুক্ত হলাম। এই যে নতুন আওয়ামী লীগ, এই যে সাধারণ মানুষ যুক্ত হয়ে গেছে, আজকে আওয়ামী লীগ আর জনগণ কিন্তু একাকার হয়ে গেছে। দেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ, যদি কমও বলি, পঞ্চাশ পার্সেন্ট মানুষ কিন্তু এখন শক্তভাবে মানে স্পষ্ট জবাব দিয়ে দিয়েছে। জুলাই সনদকে যারা প্রত্যাখ্যান করেছে সেই সংখ্যাটি কিন্তু অনেক, এবং তাদের একটাই জবাব মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, অর্থাৎ তারা বাংলাদেশ আওয়ামী লীগ, কেউ সরাসরি কেউ হয়তো পরোক্ষভাবে, কিন্তু এই যে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষই পক্ষের শক্তিটাই তো বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ কি কাগজে কলমে কোনো রাজনৈতিক দল? শুধুই কি একটা নৌকা? না, এই নৌকাটা মানেই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, আর এই মুক্তিযুদ্ধের চেতনা এখন সকলে ধারণ করছে। কাজে বাংলাদেশ আওয়ামী লীগ আর এখন সেই কাঠামোর মধ্যে নেই, সাধারণ মানুষের মধ্যে পৌঁছে গেছে। তো এই দলকে তারেক রহমান ফিরিয়ে আনবে? তারেক রহমানের সেই শক্তি বা সে ভালোবাসা হৃদয় কোথায়?
এই জিনিসটা কিভাবে ছড়ালো কিভাবে? আজকে জানেন আমাদের খুব প্রিয় একজন উপস্থাপক, তিনি আমাকে ফোন করেছেন, এই যদি হয় তাহলে আমাদের রোলটা কি হবে? উনিও তারেক রহমান যদি আওয়ামী লীগে ফেরত আনে, তারেক রহমানের কারণে যদি আওয়ামী লীগ ইলেকশনের সুযোগ পায়, আমাদের রোলটা কি হবে? মানে
তবে একটা একটা বিষয় আছে বারী ভাই, সেটা হচ্ছে যে জুলাই আন্দোলন তারা যে বলে যে তারা আন্দোলন করেছে, বিপ্লব করেছে, কি কি সব বলে, এই যে শব্দগুলোকে যে তারা বাংলাদেশের মাঠে ছড়িয়ে দিয়েছে, এর পেছনে একটাই কারণ, তারা তথ্য প্রযুক্তি যেটা বঙ্গবন্ধু কন্যা দিয়েছিলেন বাংলার মানুষকে, সেটাকে তারা এমন ভাবে ব্যবহার করেছে যে আপনি আমিও কিন্তু ধোকা খাচ্ছি। জুলাইতে ধোকা খেয়েছে বাংলার মানুষ, এবং এখন নতুন আরেকটি ধোকাকে তারা কিন্তু মার্কেটে পাঠিয়েছে। এবং এই যে বট বাহিনী আছে, এই যে বিশাল প্রচার প্রচারণায় যে বাজেট আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তারা কিন্তু তাদের পরিকল্পনাগুলোকে মানুষের মাথার মধ্যে খুব সূক্ষ্মভাবে ঢুকিয়ে দিতে পারে। কারণ প্রচার যন্ত্রটা কেমন করে যেন তারা একটা মেকানিজম তৈরি করেছে। আপনি দেখবেন জুলাইতে তারা যে সকল স্লোগান দিয়েছে সেগুলো মুক্তিযুদ্ধের স্লোগান, বঙ্গবন্ধুর স্লোগান, বঙ্গবন্ধুর ভাষণের অংশ। তো সেটা দিয়ে কিন্তু আমাদেরকে, সাধারণ মানুষকে কিন্তু ধোকা দিয়েছে। আর আজকে ধোকা দিচ্ছে কি করে, যে তারেক রহমান যে একুশে আগস্ট গ্রেনেড হামলার, অর্থাৎ সন্ত্রাস বিরোধী আইনে যে আসামি, যাকে ইউনূস আহ মানে পক্ষপাতিত্ব বলি বা অন্যায়ভাবে বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে যাকে তিনি মুক্ত করে দিয়েছেন, সেই তারেক রহমান আওয়ামী লীগ যে একটা মুক্তিযুদ্ধের চেতনার দল, সেই দলকে রাজনীতিতে ফিরিয়ে আনবে। বিএনপি যে জুলাই সনদের সাথে একসাথে থেকে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, যখন বাংলাদেশে মুক্তিযোদ্ধারা মানে নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছেন, যখন মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল হয়েছে, স্থাপনা ধ্বংস ধ্বংস হয়েছে, তখন তো তারেক রহমান কোনো কথা বলেননি। তিনি তো তার বাবার পক্ষে দাঁড়াতে পারেননি। তার বাবা তো একজন মুক্তিযোদ্ধা, তো সেই মুক্তিযোদ্ধা বাবাকে রক্ষা করতে হলেও তো তিনি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াতেন, তো সেখানেই তো তিনি ব্যর্থ হয়েছেন। তিনি তার মা যখন অসুস্থ শুরুতে আসতে পারেননি, তাকে অনেক রকম মেকানিজম করে অনেক নিরাপত্তা দিয়ে ওনার অনেক হিসেব নিকেশ করে আসতে হয়েছে। উনি হিসেব নিকেশ করে তবে এসেছেন। তো যে মানুষটি মায়ের জন্য, পিতার জন্য সকল কিছু ত্যাগ করতে পারে না, সে বাংলাদেশ আওয়ামী লীগকে রক্ষা করবে? উনি তো নিজেকেও রক্ষা করতে ব্যর্থ। যদি নিজেকেও রক্ষা করতে পারতেন তাহলে তখন তো মুচলেখা দিয়ে যেতেন না। এখনো আমার ধারণা আনঅফিসিয়ালি কোনো না কোনো মুচলেখায় তিনি আছেন।
কিন্তু আরেকটা বিষয় দেখেন, তার তিনি নিজে বললেন নিজে বললেন তার আশাটা তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না। তারপরে বারবার বলা হলো তিনি ট্রাভেল পাসের আবেদন করেন নাই ইত্যাদি ইত্যাদি। পরে ট্রাভেল পাসের আবেদন করা হলো, ট্রাভেল পাস নিয়ে আসলেন। তিনি একজন ব্রিটিশ নাগরিক, তিনি একজন ব্রিটিশ নাগরিক, তিনি যেমন আমি অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার নাগরিক, আমরা ডুয়াল সিটিজেন, মানে অস্ট্রেলিয়া বাংলাদেশ দুটারই নাগরিক আমরা।
জি।
এটা ব্রিটেনে যেমন চলে অস্ট্রেলিয়াতে চলে সেটা। আমি যখন বাংলাদেশে যাই, আমার পাসপোর্টে বাংলাদেশে ভিসা আলাদা নিতে হয় না, আমি একটা ফি দিয়ে বাংলাদেশে হাইকমিশনে ফি দিয়ে নো ভিসা রিকোয়ার্ড সিল তারা দেয়। ওই সিলটা যতক্ষণ আমি এই পাসপোর্টটা ভ্যালিড এসছে ততক্ষণ চলবে, কিন্তু আমি অবিরাম বাংলাদেশে যাওয়া আসা করতে পারবো, ভিসার আবেদন করতে হবে না। প্লাস হচ্ছে যদি আমি এটা ইয়ে করতে চাই, হাইড করতে চাই এটা, তখন বা তারেক রহমান লন্ডনে বাংলাদেশ হাই কমিশন আছে, উনি এটা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আসতে পারতেন। তারেকের মিসেস যাওয়ার আসা যাওয়া করেছেন, আমরা এয়ারপোর্টে দেখেছি, পাসপোর্টটা যখন দিলেন পাসপোর্টের রং আমরা দেখেছি, এটা ব্রিটিশ পাসপোর্ট।
হুম। জি।
হ্যাঁ, তারেকের মেয়ে, তারেক, সবাই ব্রিটিশ পাসপোর্ট সেটা। এখন তিনি বাংলাদেশে ইলেকশন করতে তাকে ভোটার করা হবে, তাকে আইডি দেওয়া হবে, এটা কি বাংলাদেশের নাগরিককে দেওয়া হবে না ডুয়াল সিটিজেন? বা বাংলাদেশ যদি ব্রিটিশ সিটিজেনশিপ উনি ত্যাগ না করেন তিনি এখানে ইলেকশন করতে পারবেন না। এই প্রশ্নগুলোর সামনে তো নিশ্চয়ই আসবে, তাই না?
এ প্রশ্নগুলো ইতিমধ্যে এসেছে, কারণ ওই যে আমি প্রথমে আমি একটুখানি বললাম যে তিনি তো নিজেই নিজেকে রক্ষা করতে পারেননি, অর্থাৎ দেখেন তাকেই নিজে ধূম্র জালগুলো তৈরি হয়েছে। প্রশ্ন কখন আসে? যখন কিছু লুকানো থাকে। তো ওনার তো কিছু বিষয় তো লুকানো আছে, তিনি সেটা স্পষ্ট করতে পারেননি। ওনাকে স্পষ্ট করতে হবে উনি আসলে বাংলাদেশের নিয়ম অনুযায়ী, বাংলাদেশের যে নিয়ম অনুযায়ী নাগরিকত্ব প্রয়োজন নির্বাচন করবার জন্য, সেটাতে তিনি সেই ক্রাইটেরিয়া ফুলফিল করেন কিনা। উনি যদি বিদেশি নাগরিক হয়ে থাকেন, অনেক বিদেশি নাগরিককে আমরা দেখেছি বিদেশি পাসপোর্ট সারেন্ডার করে এসেও কাজ করেছেন। তো এই যে জিনিসগুলোকে খুব সুস্পষ্ট করতে হবে জাতির সামনে। উনি এত বছর পর, উনার তো ভোটার আইডি কার্ড আগেই থাকার কথা ছিল, উনার তো এখন এই বয়সে এসে ভোটার কার্ড হবার কথা নয়। তাহলে কি উনার আগের ভোটার ভোটার কার্ডটি বাতিল হয়ে গেছে? বাতিল কেন হবে? ভোটার কার্ড তো বাতিল হবার কথা নয়, পাসপোর্টের ডেট চলে যেতে পারে। তো এই প্রশ্নগুলো সামনে আছে।
না, উনি আর একটা ক্রাইসিস আছে। ক্রাইসিসটা কি? ক্রাইসিস হচ্ছে যদি একটা মানুষ গিয়ে একটা দেশে রাজনৈতিক আশ্রয় চায়, সে কি করতে হয়, তার দেশটা দেশটা সম্পর্কে যত খারাপ কথা লিখতে হয়, আমার দেশে এইরকম ভয়ঙ্কর খারাপ, এই দেশে মানুষ থাকে না, থাকা যাবে না, এসব কথা বলে তার পাসপোর্টটা সারেন্ডার করে সারেন্ডার করে সারেন্ডার করে অ্যাপ্লাই করতে হয়।
রিফিউজি যেটা অ্যাসাইলাম নেওয়া,
সারেন্ডার যখন করা হয় তখন ওই কর্তৃপক্ষ সেই পাসপোর্ট একটা সিল মারে, নো মোর ফ্লাইং, এই পাসপোর্ট দিয়ে আর কোনো ইয়ে করা যাবে না, ট্রাভেল করা যাবে না। তখন এই পাসপোর্টটা তারা জমা নেয়। তারেক রহমানের ক্ষেত্রে হয়েছিল, যেটা আমরা কখনো শুনি নাই, তারেক রহমানের পাসপোর্ট গুলা ব্রিটিশ হোম অফিস পাওয়ার পরে এই তিনটা পাসপোর্ট তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশ হাইকমিশনকে জমা দিয়েছে তারা এই পাসপোর্ট গুলা। বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার তখন পার্লামেন্টে বলেছেন এরকম লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে তিনটা পাসপোর্ট আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছে, মানে তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন, বাংলাদেশের নাগরিকত্ব, বাংলাদেশের পাসপোর্ট সমস্ত ত্যাগ করেছেন, মানে তার আইডিও থাকার কথা না, কোনো কিছু থাকার কথা না, তিনি সবকিছুই পাবেন, কিন্তু তাকে স্পষ্ট করে বলতে, সত্য কথাটা বলতে হবে।
জি
আপনার সাথে আমি, আপনি, আপনার সাথে আমার বন্ধুত্ব হবে, আমি যদি আপনার সাথে মিথ্যা কথা বলি বন্ধুত্ব হবে না, সত্য কথা বলতে হবে সবসময়।
একদম।
হ্যাঁ, একটা দেশের মানুষের সাথে দেশের মানুষকে আগে স্পষ্ট সত্য কথা বলতে হবে, আমি ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেছি, করে আমরা এসেছি, এই কাগজটা শো করতে হবে কিন্তু মানুষের কাছে।
মানে উনাকে খুব সোজা হিসাব যে আমি রোকেয়া প্রাচী, আমি বাংলাদেশের নাগরিক, এটা আমার আইডি, এটা আমার আইডি, আমি এই এই আমার পরিচয়। তো উনার যা পরিচয়, উনার যা ব্যক্তিগত যে আইডেন্টিটি একটা মানুষের যেটা থাকে, সেটা যদি উনার না থাকে সেটা উনাকে বলতে হবে। তিনি যদি পুরনো সবকিছুকে বিসর্জন দিয়ে লন্ডনবাসী হয়ে যান, সেটাও জানাতে হবে। লন্ডনবাসী হয়ে যাওয়ার পর তিনি যদি মনে করেন যে এখন আমি বাংলাদেশবাসী হব, তা সেটাও স্পষ্ট করতে হবে। উনি ওনার নিজের নিজের বিষয়গুলোকে স্পষ্ট করতে পারছিলেন না দেখেই কিন্তু ওনার ওই স্টেটমেন্টটা ছিল যে চাইলে আসতে পারা সম্ভব না, সবকিছু তার একার উপর নির্ভর করছে না, অনেক হিসেব নিকেশ আছে।
করতে হবে।
তো একজন মানুষ তার মাকে দেখতে আসবেন তার নিজের জন্মভূমিতে, এখানে হিসেবের কিছু নেই, অন্যের কাছে দাসখতেরও কিছু নেই।
আপনি চিন্তা করেন, একটা মানুষ লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে গেলেই তারেক রহমানের মতো একটা মানুষকে এক ঘন্টার মধ্যে পাসপোর্ট করে দিতাম।
একদম, এটা কোনো বিষয় না, কিন্তু উনি পারবেন না।
হ্যাঁ,
তো পারবেন না দেখেই আহ ওনাকে এত ছলচাতুরি বা এত কথা বা এত কিছু আশ্রয় নিতে হয়েছে। এবং বাংলাদেশের মানুষকে এখনো অন্ধকারে রেখে ভাবছেন যে বাংলাদেশের মানুষ, তিনি যখন গেছেন বাংলাদেশ থেকে, উনি হয়তো ভেবেছেন যে বাংলাদেশের মানুষ এখনো ওই যুগে অবস্থান করছে। তো বাংলাদেশের মানুষ ওই সময় থেকে যখন উনি চলে গেছেন বাংলাদেশ ত্যাগ করে, এই দেশের মানুষ ওই সময় থেকে আজকে পর্যন্ত যে কোথায় পৌঁছে গেছে, উনি এটা এসে একটুখানি স্বীকার করেছেন যে অনেক চেঞ্জ হয়ে গেছে।
হয়ে গেছে।
এই চেঞ্জটা শুধু তিনশো ফিট দিয়ে নয়, এই চেঞ্জটা কিন্তু সকল ক্ষেত্রেই। তো মানুষের কাছে তথ্য প্রযুক্তির কারণে সকল কিছুই আছে এখন।
আপনি চিন্তা করেন, তিনি তিনি একটা বড় একটা দলের নেতা, তিনি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান আগামীতে।
হুম।
তিনি তার আইডেন্টিটি ক্রাইসিস এখন পর্যন্ত দেশের মানুষের কাছে, এবং আইডেন্টিটি ক্রাইসিস হলে একটা মানুষকে বাংলাদেশে সমস্ত ধরনের সমস্ত বাহিনী সমস্ত বাহিনীর প্রোটোকল দেওয়া হলো তাকে।
আমার এখানে একটা প্রশ্ন আছে যে বাংলাদেশে যেমন আমরা কিছুদিন আগে যখন গোপালগঞ্জ সহ কিছু জায়গায় এনসিপির সেই জঙ্গিরা যখন বিভিন্ন জায়গায় জনসভার নাম করলো এবং সেখানে বড় বড় প্রোটোকল নিয়ে গেল, এবং আমরা তখন বলছিলাম যে এই ডগ স্কোয়াড, এই যে আর্মির সেনাবাহিনীদেরকে এই পরিমাণ প্রোটোকল, যেটা মহামান্য রাষ্ট্রপতি বা দেশের প্রধানমন্ত্রী মানে সর্বোচ্চ প্রোটোকল পাওয়ার একটা বিধান আছে, তো এই বিধানটা মানে নিশ্চয়ই আম জনতার জন্য নেই। তো আমি বলবো যে তারেক রহমান তো এখন আম জনতা, আমার আপনার মতোই আম জনতা, ঠিক আছে। উনার বিশেষত্ব হচ্ছে যে বাংলা, উনি উনার বিএনপির বড়, বিএনপির প্রধানতম এখন তার মানে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে প্রধান কর্ণধার, ঠিক আছে। কিন্তু কোনো একটি রাজনৈতিক দলের প্রধান যিনি, তিনি কি রাষ্ট্রের কাছে এই প্রোটোকলটা পায় কিনা, এটা কি রাষ্ট্রীয় প্রোটোকলের এক বিধান?
এটা তো রাষ্ট্র রাষ্ট্র কালকেই কালকেই তাকে একটা ইলেকশনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড একটা দরকার, নানা প্রতিদ্বন্দ্বী থাকবে, রাষ্ট্র চিহ্নিত করে দিয়েছে এই লোকটা এই লোকটা লেভেল প্লেইং ফিল্ডের বাইরে চলে গেছে, এর আশেপাশে কেউ নাই, মানে ইলেকশনের দরকার কি?
হুম হুম মানে না, একদমই ইউনূস যেমন এনসিপি ওদেরকে, এনসিপি কে, জামাত ইসলামকে, হেফাজতকে, জঙ্গিদেরকে আলাদা করে একটা সুবিধাজনক রাষ্ট্রীয় প্রোটোকল পৃষ্ঠপোষকতা দিয়ে একটা ক্ষমতার শীর্ষে বসিয়ে দিয়েছেন, তেমনি তারেক রহমানকেও কিন্তু একটা শীর্ষ প্রোটোকল দিয়ে এক ধরনের সুযোগ সুবিধা দিয়ে আলাদা করে দিয়েছে।
রাষ্ট্র
তার মানে এখন প্রধান উপদেষ্টা, জামাত শিবির সহ অন্যান্য যে উগ্র মৌলবাদী গোষ্ঠীগুলো এবং বিএনপির তারেক রহমান মিলে এখন কি হলো, পুরো বাংলাদেশটা একদিকে আর এরা একদিকে, অর্থাৎ এরাই নির্বাচন করবে, করে এরাই নিজেরা আসন ভাগাভাগি করবে, নিজেরা একটা একটা নেগোসিয়েশন করে ভাগাভাগি করে এরা পরস্পরকে সুবিধা দিয়ে পরস্পরের আমলনামাটা নিজেরা নিজেরা লিখবে, কিছু মুছে ফেলবে, কিছু নতুন করে লিখবে। ওই পরীক্ষার প্রশ্নপত্র আসার পর ওই সবাই একজন লিখে খাতাটা দিয়ে দেয়, অন্যরা নকল করে করে লিখে ওই যে রেজাল্টটা যে করে, তো তাদের এক ধরনের নেগোসিয়েশন হয়ে গেছে এনসিপি, জামাত শিবির, তারেক রহমান সহ। অর্থাৎ তারা একটা জায়গায় গেছে যে বাংলাদেশের মানুষ কি ভাবলো বা বাংলাদেশের মানুষ কাকে সমর্থন করলো, এটি কিন্তু উপেক্ষিত হয়ে গেল।